কোরআন শরীফের প্রয়োজন নাই, আপনি হয়তো ফতুয়ার কিতাব দিতে পারেন অথবা তাফসিরের কিতাব দিতে পারেন বা হাদিসের কিতাব দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ, এই যে এক সেট ফতুয়ার কিতাব, এটা ফতুয়া আলমগীরি নাম।
আমাদের মসজিদের ইমাম সাহেব আবার দক্ষিণ পাড়া মসজিদের জন্য এটা দিচ্ছে। বংশীরা মাদ্রাসার এক সেট আর হাসানবাড়ির মসজিদের দুইটা বাকি আছে।
তো এটা আমার সাথে পরামর্শ করে কিনছে, কারণ যেটা দরকার ওইটা নেওয়াই ভালো, ওনাদের বাজেটের মধ্যেই হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা সর্বশেষ কথা হলো এই সংগঠনের উত্তরোত্তর উন্নতি কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সংগঠনের কবুলিয়তের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন যুবক ভাইদেরকে যারা এটার সাথে জড়িত আছেন তাদেরকে ইসলামের পথে মরণের আগ পর্যন্ত রাখেন, তাদের মাধ্যমে যেন আমাদের এই সমাজটা যেন আল্লাহ তাআলা সংস্কার করে দেন, সংশোধন করে দেন।
আমিন।
প্রত্যেকটা মানুষ যেন তাদের মাধ্যমে ভালোর পথে, হেদায়েতের পথে, আলোর পথে যেন আসতে পারে, এজন্য আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক
আমিন।
ভাইজান কিছু
দোয়া করে দেখ, সময় বেশি।
হ্যাঁ, আজান দিয়ে দিক।
সকলে আমরা দুরূদ শরীফ পড়ি।
11টা 12টা হতে দিব, এরপরে আসর পর্যন্ত মাগরিবের সময়।